হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার সামনে যে গরুটা দেখতেছেন এটা ফাইটার, ফাইটার জাতের গরু, মানে একটু আর কি অশৃঙ্খল, বাজারে গিয়া যাতে সে অশৃঙ্খল না করে এই জন্য আজকে আমি তারে মানে বড়া লাগাই বাজারে নিয়ে যাবো। তো অনেক খামারি ভাইয়েরা আছেন যারা মানে এই গরুকে নাক ফুল পরানো লইয়া মানে চিন্তার মধ্যে ঘুরে যান আর কি, যে এটা কিভাবে লাগাবো, কিভাবে কিভাবে লাগাবো বুঝেন না, ঠিক আছে? তো আমি আজকে আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে বড়া লাগাইতে হয়। এটা একটা সাধারণ একটা ব্যাপার স্যাপার, এটা টেনশনের কোনো কিছু নাই, শুধু দেখেন আর বুঝেন আমি কিভাবে লাগাই, ঠিক আছে? তো প্রথমে নাকের মধ্যে এভাবে ধরে নেবেন, নেওয়ার পরে নাক থেকে একটু ভিতরে পাতলা একটা পর্দার মতো আছে, হ্যাঁ, তো ওই পর্দা বরাবর হিট করবেন। আবার ভিতরে কিন্তু নাকের হাড় আছে, হাড়ে না, হাড়ে দিলে এই গরু কিন্তু পরে খাওয়া দাওয়া করবে না, প্রচুর পরিমাণ ব্যথা চলে আসবে, ঠিক আছে? তো আমি কিন্তু লাগানো শুরু করতেছি, দেখেন কিভাবে লাগাই। দর্শক মোটামুটি সাকসেসের অবস্থায় আছি। তো বন্ধুরা ফাইনালি সাকসেস হইলাম। এই দেখেন খুব সুন্দরভাবে বড় লাগানো হয়েছে, কোনো রক্ত রক্ত বাইর হয় নাই। তো আপনারা এভাবে চেষ্টা করলে নিজেরাই পারবেন। যে এরে দড়ি ওরে দড়ি অনেকেই লুক খুঁজেন পান না, এই সেই, এটা এটা কঠিন কিছু ব্যাপার না, জাস্ট ভিডিওটা দেখবেন আর শিখে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।